আমি কিন্তু কালকেই আপনাকে বলেছিলাম যে পার্থবাবুর কাছে এখনও এত টাকা পয়সা পড়ে রয়েছে। হ্যাঁ, মানে যারা অ্যাকচুয়ালি পার্থবাবুকে টাকা পয়সা দিত এটা তাদের মুখ থেকে শোনায় বলেছিলাম, তিনি কিন্তু সসম্মানে তৃণমূলে না এলে বিজেপিতে ফিরবেন, কারণ তিনি সিবিআইকে যখন ম্যানেজ করে নিয়েছেন, তৃণমূলকে ম্যানেজ করা বোধহয় অতটা ডিফিকাল্ট হবে না। তো কালকে আপনি দেখুন কি হলো, যে তার বিভিন্ন রকম সাক্ষাৎকার সামনে এলো। তিনি তো এখন খুব পরিষ্কারভাবেই বলছেন আমাকে কেন তৃণমূলে নেওয়া হবে না, আমার একটা বান্ধবী আছে বলে। তো আমি তো বেহালা পশ্চিমে, বেহালা পূর্বে ওই শোভনবাবু, তার তো দুটো বউ আছে, তা তাকে দুটো বউ সহ যদি তাকে ফেরানো যায়, আমাকে একটা বান্ধবী সহ ফেরানো যাবে না? আচ্ছা, কিন্তু আপনার বান্ধবীটা তো বয়সে ছোটো, অ্যাটলিস্ট শোভন বৈশাখীর তাও বয়সের একটা শোভন আছে। আরে আমার বান্ধবী বয়সের ছোটো, উনি কি উত্তর দিলেন বলেন? আরে সৌগত, সৌগতটা কি বেটা আশি বছর বয়সে একটা বান্ধবী রেখেছে, এটা কি দিদি জানেন না? দিদি জানেন, ও তো বলছে পার্থবাবু ইন্টারভিউতে যে দিদি সবই জানেন, কার কটা বান্ধবী আছে, কার কটা বউ আছে, কার কত বেআইনি জমি আছে, কি কত করে, বলতে দিদি তো সবই জানেন। তো তাদেরকে তিনি তৃণমূলে জায়গা দিয়েছেন, আমাকে জায়গা দিতে পারবেন? মানে ইঙ্গিতে বলছে আর কি। আরও একটা ভালো কথা বলেছেন, দুর্নীতি আবার কি, দুর্নীতি কোনো ইস্যুই নয়, ভারতবর্ষের সব পলিটিশিয়ানই দুর্নীতিগ্রস্ত, তাহলে ভারতবর্ষে কোনো পলিটিশিয়ানই থাকার কথা নয়, শুধু আমার দুর্নীতি কেন দেখা হবে? পার্থবাবুকে আমি জিন্দাবাদ বলবো, কারণ তিনি কিন্তু একটা বড় প্রশ্ন তুলে দিয়েছেন। আচ্ছা, তুমি আমাকে দুর্নীতির জন্য বলছো তাড়াবে, দুর্নীতি তো ভারতবর্ষের একটা পলিটিশিয়ান দেখাও তো যে দুর্নীতিগ্রস্ত নয়। নাইনটি ফাইভ পার্সেন্টই তাই দুর্নীতিগ্রস্ত, সবাই তো টাকা খায়। আচ্ছা, আমার একটা ইলিগাল বান্ধবী আছে বলে দেখাবে? দেখাও তো তৃণমূলের মধ্যে কোন পলিটিশিয়ানের ইলিগাল বান্ধবী নেই। ইলিগাল বান্ধবী নেই মানে ইলিসিট রিলেশনশিপ নেই, বা বলা যেতে পারে কার মিস্ট্রেস নেই, যে উত্তর দিতে পারবে না। অর্থাৎ পার্থবাবু বলছেন কোন ভিত্তিতে আমাকে তৃণমূল ভাই সরিয়ে রাখবে, কোন ভিত্তিতে? তৃণমূলই উত্তর দিক কথাটা, কারণ তৃণমূলের জন্মদিন থেকে তো তিনি ছিলেন, এটা তো কোনো অস্বীকার করা যাবে না। যে সময়টা সিপিএম একটা সময় তৃণমূলের ওপর অনেক অত্যাচার চালিয়েছে, সেই সময় এই পার্থবাবুর মতো লোকজনই মার খেয়েছেন। বাই the সেই সময় আমি ভিএনএন রেডিও বলে একটা radio channel, internet radio channel করাতাম, আমার এখন সেই অডিও ফাইলগুলো নেই। তখন কিন্তু পার্থবাবুর অনেক সাক্ষাৎকার আমি নিয়েছি, এটা back in those days of মানে টু থাউজেন্ড ফাইভ সিক্স। সেই সময় সত্যি কথা বলতে কি পার্টিতে উনি মানে মমতা ব্যানার্জির পর উনি ছিলেন, এবং আমি মনে করি তিনি ডেডিকেটেড তৃণমূল কর্মী ছিলেন। তো ওনার বক্তব্য হলেই যে পার্টি আমাকে কেন তাহলে এখন ফেরত নেবেন, আমি পার্টির জন্য একটা নিবেদিত প্রাণ, দুর্নীতি সবাই করে, বান্ধবী সবাই রাখে, কচি বান্ধবী সবাই রাখে, কেউ দুটো বউ রাখছে তাতেও কিছু যায় আসছে না, কি সুন্দর পার্টি তৃণমূল, এখানে দিদি খুবই স্নেহময়ী এবং ক্ষমাপ্রার্থী, তাহলে কেন তাকে ফেরানো হবে না?
একদম লেজিটিমেট প্রশ্ন করেছে। আমি খুব খুশি হয়েছি, জনগণ দেখুক, জনগণ শুধু চোখের সামনে যাত্রাপালাটা দেখুক। মানে যারা পশ্চিমবঙ্গবাসী নিজেদেরকে বাঙালি বলে গর্ব করে, বলে বাঙালি নাকি অন্যদের থেকে ভালো, তারা দেখুক, একটু ভালো করে দেখে, একটু মৌতাত নিয়ে দেখুক এই নাটকটা। কারণ কালকে আমি বলে দিয়েছিলাম তিনি ফিরবেন, এবং আরও ফিরবেন এই কারণে যে তার টাকার অভাব নেই। যারা ভাবছেন যে পার্থর টাকা ধরা পড়েছে, খুব ভুল ভাবছেন। পার্থর পার্থকে যারা টাকা দিত তারাই বলেছে পার্থর এদিক ওদিকে কত টাকা লুকিয়ে আছে কেউ জানে না। সুতরাং তিনি সসম্মানে এসে তৃণমূলেও ফিরতে পারেন, বিজেপিতেও ফিরতে পারেন, ফিরে একটি আবার মহান পজিশন দখল করবেন। এগুলোর জন্য প্রস্তুত থাকুন। আর পশ্চিমবঙ্গবাসী হিসাবে আর কী করবেন, গর্বিত হবেন না লজ্জিত হবেন ভাবুন। কারণ আমি আবার বলেছি, রবীন্দ্রনাথের কথা তো আপনি শোনেননি, আপনারা যাদেরকে পেছনে ফেলেছেন তাদেরকে তো পেছনে আপনাকে টানবেই। এখন তাদের যা ভোটার বেস, আমি আবার বলছি, পার্থ যদি বেহালা পশ্চিম থেকে দাঁড়ায় তৃণমূলের টিকিটে, গ্যারান্টিডলি এ লোকটা আবার এক লাখ ভোটে জিতবে। আপনারা লিখে নিতে পারেন এই ব্যাপারটা।